আসসালামু আলাইকুম। forex ট্রেডিং এর আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম তো আপনাদের মাঝে। তো বর্তমানে আজকে আমি কত ইনকাম করলাম তার একটা হচ্ছে হিস্ট্রি দেখে আপনাদেরকে। তো দেখুন আজকে হচ্ছে বিশ তারিখ টুডে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে সাড়ে সাতষট্টি ডলার, অর্থাৎ ধরেন আটষট্টি ডলার। তো এখানে আমার এন্ট্রিগুলো একটু দেখুন। ফার্স্ট এন্ট্রি, এটার প্রফিট লংয়ে সাড়ে পঁয়ত্রিশ ডলার, বায়ের এগেন একটা প্রফিট তিরিশ ডলার, তারপর বায়ের এক ডলার অষ্টান্ন। তারপর এই দুটো ব্যাপারটা হচ্ছে আসলে নেট স্পিডের কারণে ব্যাপার যেটা হচ্ছে আমরা সেল ট্রেড ওপেন করে রাখতে গিয়েছিলাম, সেখানে বাই ট্রেড পড়ে যায়, তো এখানে কেটে দিয়েছিলাম, তারপরে প্রফিট হয়েছে, বা এটা এটাও কাটতে গিয়ে এটা লসে আসছে। তো এই হচ্ছে বর্তমান বিষয়। তো আমরা এখন খুব বিশেষ করে আপ ডাউন অত এত পরিমাণ বেশি যাচ্ছে, খুব ট্রেড কম করতেছি, প্লাস রিস্কি হয়ে যাচ্ছে এবং দু একটা রেখে লংয়ে রাখার চেষ্টা করতেছি। তো ঠিক আছে, এইভাবে আসলে কাজ করতে থাকবো। বা আমাদের যারা আর স্টুডেন্টরা আছে তারাও টুকটাক কম বেশি অনেকে করতেছে, কিন্তু আসলে সবার তো প্রুফমেন্ট দেওয়া সম্ভব নয়। আর এই যে ভিডিওগুলো দিতে গেলেও বেশ সময় লেগে যায়, ভিডিও এডিট করার ব্যাপার আছে বা কালেকশনের ব্যাপার আছে, তো সব মিলাই আসলে একটু জটিল হয়ে যায়। এই কারণে আমরা চেষ্টা করি দুই তিনটা যে অ্যাকাউন্টগুলো আমি বিশেষ করে আমার ফোনের সাথে কানেক্ট আছে সেগুলো আমি চেষ্টা করি ভিডিও নেওয়ার জন্য। আর কিছু কিছু স্ক্রিনশট রাখি যেগুলো আমরা আমাদের গ্রুপে দিয়ে থাকি। সো ঠিক আছে, এভাবে আমরা কাজ করতে থাকি আর ইনশাল্লাহ এইভাবেই আমরা করতে থাকবো। তো ঠিক আছে, সবাই আসুন একসাথে কাজ করি, টিম ওয়ার্ক করি। প্লাস যারা আসলে শিখতে আগ্রহী তারা ইমার্জেন্সি কন্ট্যাক্ট করবেন, আমরা কাজ শিখতে শিখতে ইনকাম করব। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.